বন্ধুরা, বিপদের সময় প্রকৃত বন্ধুর নামই হচ্ছে আত্মবিশ্বাস। আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে আত্মবিশ্বাস কি এবং কিভাবে আপনার সমস্ত আত্মবিশ্বাস বৃদ্ধি করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুত পেতে পারেন। তো আমাদের এই গল্পটি এখন আমরা শুরু করব। একবার একজন বিজনেস এক্সিকিউটিভ প্রচণ্ড অর্থ সংকটে পড়লেন। তিনি দেনার দায়ে ডুবেও ছিলেন। সেটা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না। তার বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিচ্ছিল, সাপ্লায়াররাও তাদের অর্থ ফেরত চাচ্ছিল। এরকম সংকটময় মুহূর্তে তিনি একটি পার্কে চুপচাপ বসেছিলেন। ভাবছিলেন এরকম কোনো উপায় বের করা যায় কিনা যাতে তিনি এ সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তার প্রতিষ্ঠানও রক্ষা পাবে ব্যাংকের হাতে বাজেয়াপ্ত হওয়া থেকে। হঠাৎ করে একজন বৃদ্ধ লোক সেখানে এসে দাঁড়ালেন। বৃদ্ধ তাকে জিজ্ঞেস করলেন যে আপনাকে তো অনেক চিন্তিত মনে হচ্ছে, কিছু কি হয়েছে? আমাকে কি বলা যাবে? বিজনেস এক্সিকিউটিভ তাকে সব খুলে বললেন। সব শুনে বৃদ্ধ বললেন, আমার বিশ্বাস আমি আপনাকে সাহায্য করতে পারবো। তিনি লোকটিকে তার নাম জিজ্ঞেস করলেন এবং লোকটি একটি চেক বের করে তাতে বিজনেস এক্সিকিউটিভের নাম লিখলেন এবং স্বাক্ষর করে চেকটি তাকে দিলেন। বললেন, এই চেকটি রাখুন, ঠিক এই জায়গায় আবার এক বছর পর আমাদের দেখা হবে, তখন ইচ্ছা করলে আপনি আমার টাকা ফেরত দিতে পারেন। এই বলে বৃদ্ধ দ্রুত চলে গেলেন। বিজনেস এক্সিকিউটিভ দেখলেন তার হাতে পাঁচ লাখ মার্কিন ডলারের চেক, যেটিতে স্বাক্ষর রয়েছে জন ডি রকফেলারের। তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন। তিনি ভাবলেন, এখন আমি আমার আর্থিক অনটন নিমিষেই কাটিয়ে ফেলতে পারি। কিন্তু তিনি সেটা না করে চেকটি নিজের কাছে রাখলেন। ভাবতে শুরু করলেন, চেক তো আমার কাছে আছেই, কিন্তু এটা ব্যবহার না করে কি আমি এই বিপদ থেকে পরিত্রাণের উপায় খুঁজে বের করতে পারি না? নতুন আশা, সাহস ও উদ্যম। আর এই পরিকল্পনা নিয়ে তিনি আবার কাজে ঝাঁপিয়ে পড়লেন। ধীরে ধীরে তিনি তার নিজস্ব চিন্তা ও পরিকল্পনার সাহায্যে তিনি সমস্ত দেনা মুক্ত হতে শুরু করলেন। একসময় তিনি সব বকেয়া অর্থ পরিশোধ করেন, কর্মীদের ও সাপ্লায়ারদের বেতন একটি নির্দিষ্ট পরিকল্পনার মাঝে এনে পরিশোধ করেন।
এক মাস মাঝেই তিনি আবার লাভের মুখ দেখতে শুরু করেন। ঠিক এক বছর পর তিনি সেই চেকটি নিয়ে সেই পার্কে এসে বৃদ্ধকে খুঁজতে শুরু করেন ও দেখাও পেয়ে যান। তিনি তাকে নিজের সাফল্যের গল্প বলতে শুরু করেন। এমন সময় একজন নার্স এসে বৃদ্ধকে টেনে নিয়ে যেতে থাকেন। নার্স বিজনেস ও এক্সিকিউটিভকে বলেন, আপনি ওনার কথায় কিছু মনে করবেন না, বার্ধক্যজনিত কারণে উনি কিছুটা এলোমেলো আচরণ করেন ও নিজেকে জন ডি রকফেলার বলে দাবি করেন। এই বলে নার্স বৃদ্ধকে নিয়ে চলে গেলেন। হতভম্ব হয়ে ব্যবসায়ী ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন। তিনি বুঝলেন তার সাফল্যের কারণে আসলে চেকটি নয়, তার সাফল্যের মূল কারণ চেকটি নয়, বরং তার মাঝে পুনরায় জন্ম নেওয়া সাহস ও আত্মবিশ্বাসই তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে। তো দর্শক, আত্মবিশ্বাস থাকলে অবশ্যই একদিন না একদিন সফল হওয়া যায়। তো আত্মবিশ্বাস সম্পর্কে যে ভিডিওটি আপনারা এতক্ষণ দেখলেন, ভিডিও সম্পর্কে কমেন্ট বক্সে জানান। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিন, যাতে পরবর্তী সমস্ত এ ধরনের ভিডিও আপনারা পেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ।